লাগতেছে। ছেলের মতো সে জোর করে ডেন্টালের ট্রিটমেন্ট করাতে নিয়ে আসছে। তার হিউজ প্রবলেম থাকা সত্ত্বেও সে নার্ভাস হয়ে পড়বেন না। তাকে বলতেছে যে আপনি দোয়া করেন, দোয়া কালেমা পড়েন, আপনার দাঁত তোলা হয়ে যাবে। আ আল্লাহ আল্লাহ করেন, দেখবেন যে হয়ে গেছে। মানে এভাবে যে উনি পাশে থেকে কাউন্সেলিং করতেছে, এই ব্যাপারগুলো না খুব ভালো লাগছে আমার কাছে। এভাবে সাপোর্টিভ হাসব্যান্ড কিংবা সাপোর্টিভ মেয়ের জামাই পাওয়াটা একটা সত্যি ভাগ্যের ব্যাপার। আমার কাছে মনে হয় কি জানেন, যেসব বাবা মারা একটা সাপোর্টিভ হাসব্যান্ড পায়, সরি মেয়ের জামাই পায়, তো তাদের না একটা কোনো বিশেষ গুণ থাকে বা হয়তোবা মেয়েটা তার হাসব্যান্ডকে এত ভালো রাখছে যে হাসব্যান্ড আম মানে নিজের থেকেই বিনয়ী হয়েই এটা শিখছে। আর তা না হলে এরকম যে হাসব্যান্ডই অনেক আসলে আপন মনে করে চলে, আন্তরিকভাবে ফ্যামিলিকে মেনে নিয়েছে, নিজের ফ্যামিলির মতো মনে করে। এই জিনিসটা আসলে খুবই সুন্দর। তো আমি এটাই বলতে চাই যে আমাদের বিবাহিত জীবনগুলো না এরকমই হোক। একটা ছেলে যখন বিয়ে করে, তার বউকে যখন হাউসওয়াইফ করে চায় যে হ্যাঁ, আমার বউ শিক্ষিত থাকুক কিন্তু বাইরে চাকরি না করুক, আমারই সেবা করুক বা আমার ফুল ফ্যামিলিকে দেখাশোনা করুক, আমার ছেলে মেয়েকে দেখাশোনা করুক। তখন সেই ছেলের মধ্যে ওই রেসপন্সিবিলিটিটাও গ্রো হোক যে না, ওর ফ্যামিলির তেও তো ওর বাবা মা আছে, সেই বাবা মাকেও মানে ওটা তো ওর বাবা মা মানে তো আমারও বাবা মা, সেখানেও তো আমার কিছু রেসপন্সিবিলিটি থাকে। আজকে যদি ও ছেলে হতো, ও তো ওর ফ্যামিলির একটা রেসপন্সিবিলিটি নিত, হয়তো ওর ভাই নাই। তখন সেক্ষেত্রে আপনারা যদি জামাই হন, হয়তো দুই বোন, আপনারা জামাই হন, তাহলে সেক্ষেত্রে তখন ওই রেসপন্সিবিলিটিটা তো অটোমেটিক গ্রো হওয়া উচিত, তাই না?